সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং সেই সাথে পুরাতন যে জরাজীর্ণতা, মনের যে ক্লান্তি, অবসাদ, সেটা সকলের দূর হোক এবং শুভ শক্তি জাগ্রত হোক, সেই চেতনায় আজকের ক্লাসটা শুরু করছি। তো ক্লাসের আজ আলোচ্য বিষয় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। সমোচ্চারিত ভিন্নার্থক শব্দটা কেন গুরুত্বপূর্ণ এবং এটা আমি এই জন্য বলবো যে এটা অনেক গুরুত্বপূর্ণ বাংলা বিষয়, কারণ হচ্ছে আমাদের যদি শব্দ ভাণ্ডার যত বেশি সমৃদ্ধ হবে তত বেশি আমাদের লেখনী শক্তি তত বেশি সমৃদ্ধ হবে। তো শব্দের যে বানানগত পার্থক্য থাকতে পারে বা এখানে বর্ণগত পার্থক্য আছে বা কার চিহ্নের পার্থক্য আছে, যার কারণে দুটো শব্দ বা তিনটে শব্দ দেখতে একই রকম, দেখতে ভিন্ন কিন্তু উচ্চারণ একই হয়ে থাকে, কিন্তু অর্থটা হচ্ছে ভিন্ন। দেখতে ভিন্ন, উচ্চারণ একই, অর্থ ভিন্ন। যেমন আমি এখানে নিয়েছি অবিরাম আর আছে অভিরাম, এখানে আছে ব আর এখানে আছে ভ। এই দুটো বর্ণের কারণে দুটো শব্দের অর্থগত পার্থক্য পরিলক্ষিত হয়। যেমন এখানে আছে অবিরাম শব্দটা, বিরাম শব্দের অর্থ কি? বিরাম শব্দের অর্থ জ্যোতি বা থেমে যাওয়া, যেটা বোঝা যাচ্ছে বিশ্রাম। তো এই বিরাম শব্দের বিপরীত শব্দ হচ্ছে অবিরাম। এটার অর্থটা হচ্ছে অবিশ্রান্ত বা অনবরত বা চলমানতাকে বোঝায়। আর অভিরাম যেটা হচ্ছে সুন্দর বা মনোরমকে নির্দেশ করে। তো এই দুটো শব্দ উচ্চারণ করতে অনেক সময় অভিরাম বা অবিরাম কাছাকাছি, প্রায় সমস্যার জন্য বলা হয়েছে, তবে দুটো শব্দেরই অর্থ ভিন্ন। যেমন অন্তবানান এখানে আছে অ নয় তয় জফলা, এই অন্ত দ্বারা নিকৃষ্ট বা অন্তজ শ্রেণীকে বোঝায়, নিকৃষ্ট। আর এই যে অ নয় ত, এটা হচ্ছে শেষ বা প্রান্তকে বোঝাবে। আর অন্ত যেটা হচ্ছে বিসর্গ আছে, সেটা হচ্ছে ভিতর বা মধ্যে বোঝায়, অন্তরে অন্তঃস্থল থেকে, তখন হচ্ছে আমি এইটা ব্যবহার করব। আর যদি গ্রামের অন্তে তার বসবাস, সেক্ষেত্রে এই অন্তটা ব্যবহার করব। আর যদি বলি যে অন্তজ শ্রেণী, সেক্ষেত্রে আমি এটা ব্যবহার করতে পারি। এখন যে জিনিসটা ঘটবে, অসুর শব্দটা, অসুর আর এখানে আছে অসুর, এখানে আছে দন্তস্ব রস্যকার, এখানে আছে তালবস দীর্ঘকার। অসুর শব্দের যেমন অর্থ হচ্ছে দৈত্য, মানে সুর হচ্ছে দেবতা আর অসুর হচ্ছে দৈত্যকে বোঝাবে। আর এই অসুর যে যে বীর নয়, সুর হচ্ছে যিনি বীর, আর অসুর হচ্ছে কি তার বিপরীত শব্দ যিনি বীর নয় বা যে বীর নয়। অশ্ব বানানটা দুটো শব্দ আছে এখানে, অশ্ব অশ্ব, একটা হচ্ছে বফলা যুক্ত, একটা হচ্ছে মফলা যুক্ত। তো বফলা যখন যুক্ত থাকবে তখন এটার অর্থ যেটা দাঁড়াবে এটা হচ্ছে ঘোড়া। ঘোড়া শব্দটা কি নির্দেশ করবে? ঘোড়া বা ঘটক হয় বা চিত্রঙ্গ, অনেক ইয়ে আছে, সমর্থক শব্দ আছে। আর এই অশ্ব হচ্ছে পাথর, পাথর। আবার বলছি ব ফলা থাকলে হচ্ছে ঘোড়া, আর ম ফলা যুক্ত হলে হবে হচ্ছে পাথর। অবিহিত, বিহিত মানে কি? বিহিত মানে রীতিশুদ্ধ যেটা, আর অবিহিত যেটা আসবে সেটার অর্থ অন্য কিছু হবে। অবিহিত, অবিহিত যদি হয় তাহলে হচ্ছে অন্যায়, এটাকে বোঝায় অবিহিত। আর অভিহিত হচ্ছে, অভিহিত এটার অর্থ হচ্ছে কথিত বা উক্ত, কথিত বা উক্ত। এবার অনিল, অনিল শব্দটা একটা আছে নয় রস্বীকার, একটা আছে নয় দীর্ঘ ইকার। এই দুটো শব্দের মধ্যে পার্থক্য হচ্ছে, প্রথম অনিল শব্দের অর্থ কি? বাতাস, বাতাস। অনিল শব্দের অর্থ হচ্ছে বাতাস। আর অনিল যা নীল নয়, যা নীল নয়, এটা রঙের ক্ষেত্রে। আর এটা হচ্ছে বাতাস বা পবন, ওইটাকে নির্দেশ করবে। যদি আমরা যে নীল শব্দটা একটা রঙের নাম, এই নীল যেটা আছে অ দ্বারা হচ্ছে বিপরীত শব্দ করেছে যা নীল নয়। আর অনিল যেটা আছে এটা কি বাতাস বা বায়ুকে নির্দেশ করবে। অশীত, আমরা অশীতকে, শীত শব্দের অর্থ হচ্ছে সাদা বা শুক্ল, আর তাহলে তার বিপরীত শব্দ হচ্ছে অশীত। শীত শব্দ হচ্ছে বলছি শুক্ল বা সাদা, আর অশীত হচ্ছে কৃষ্ণ, যেটা বলা হবে কৃষ্ণ পক্ষ বা যেটা বলি কৃষ্ণ বলতে পারি, বা কালো যেটা বলতে পারি কালো। আর শীত শব্দের অর্থ যদি থাকে দন্তস্ব রশ্মি আর ত যদি থাকে সেক্ষেত্রে হচ্ছে সাদা বা শুক্ল। যেমন কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ হচ্ছে অন্ধকার থাকে আর শুক্লপক্ষ হচ্ছে জ্যোৎস্না থাকে। তো অশীত, এই শীত শব্দটা হচ্ছে কি ঠান্ডা বোঝায়, আর অশীত মানে শীত নয়, তাহলে উষ্ণ, উষ্ণ বা যা শীতল নয়, এরকম লিখতে যা বা শীতল নয়, এভাবে লিখতে হবে শীতল নয়, শীতল নয়, অশীত। আচ্ছা, অন্য পুষ্ট, অন্য পুষ্ট বলতে অন্যের দ্বারা পালিত। যেমন আমরা পরভৃত লিখেছিলাম, যেটা পূর্ণত ছিল সেটা ছিল উম কোকিল। তো এখানে অন্নপুষ্ট এই শব্দটার অর্থ হচ্ছে কোকিল, অন্যের দ্বারা পালিত কোকিল। আর এই অন্ন, এই অন্ন মানে হচ্ছে কি ভাত বা খাবারকে বোঝায়, যেটা হচ্ছে তাহলে কি হবে ভোজন পুষ্ট, এটা সব উত্তর হবে হচ্ছে ভোজন পুষ্ট। ভোজন পুষ্ট অর্থে আমরা এই অন্ন পুষ্ট এইটা ব্যবহার করবো। আর কোকিলকে নির্দেশ করতে তখন আমরা অন্ন পুষ্ট অর্থাৎ নয় জফলা যেটা মানে অন্যের দ্বারা পালিত, এই সমর্থক হিসেবে আমরা এটা ব্যবহার করবো। অন্ন এখানে হচ্ছে অন্ন দ্বারা এখানে হচ্ছে খাদ্যবস্তু, খাদ্যবস্তু যদি এখন অন্ন শব্দটা সংকুচিত হয়ে গেছে অর্থগতভাবে, কারণ হচ্ছে অন্ন দ্বারা শুধু এখন ভাতকে নির্দেশ করা হয়। আর আগে যেটা ছিল সকল প্রকার খাদ্যদ্রব্যকে একসাথে যেটা বলা হতো অন্ন বলা হতো। আর এই অন্ন হচ্ছে অপর নয় জফলা, উচ্চারণ একই, এখানে এটার উচ্চারণ হচ্ছে অন্য আর এটা হচ্ছে অন্ন।
এটা হচ্ছে অপরকে নির্দেশ করে যেটা। অনু, যেটা মূর্ধন্য আছে সেটা হচ্ছে কি ক্ষুদ্র অংশ বিশেষ, বস্তুর ক্ষুদ্র অংশ, বস্তুর ক্ষুদ্র অংশ, বস্তুর ক্ষুদ্র অংশ, ক্ষুদ্র অংশ, বস্তুর ক্ষুদ্র অংশ। আর এই অনু হচ্ছে কি, এই অনু দ্বারা হচ্ছে পশ্চাৎ বা পিছনে বোঝাবে, পশ্চাৎ। অশন, আমরা জানি বিভূতিভূষণের একটা উপন্যাস আছে অশনি সংকেত। অশন শব্দের দ্বারা অর্থ হচ্ছে কি, এখানে বোঝাচ্ছে ভোজন, ভোজন, অশন শব্দ হচ্ছে ভোজন। তো ওইটা হচ্ছিল দুর্ভিক্ষ নিয়ে লেখা ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অশনি সংকেত, যেখানে মানুষ দুবেলা দুমুঠো ভাত খাওয়ার অভাবে অনেক কষ্ট করেন এবং ভাতের পরিবর্তে অন্য কিছু খেয়ে বেঁচে জীবন ধারণ করেন। এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তেতাল্লিশশো মন্বন্তরের প্রেক্ষাপটে লেখা ছিল। তো অশন, এই অশন শব্দের অর্থ হচ্ছে নিক্ষেপ, নিক্ষেপ, এই অশন শব্দের অর্থ হচ্ছে নিক্ষেপ। আমরা আরো কিছু শব্দ দেখতে পারি, যেমন অভ্যাস, অভ্যাস, অভ্যাস শব্দের অর্থ হচ্ছে, আমরা যদি দুটো নিই, একটা নিই অভ্যাস, অভ্যাস, একটা হচ্ছে দন্তস্ব, একটা হচ্ছে তালাবস্য। অভ্যাস প্রথম যেটা হচ্ছে চর্চা। অভ্যাসকে যেহেতু এখানে জফলা আছে, আমরা এটা অভ্যাস, উচ্চারণটা হচ্ছে অভ্যাস, চর্চা বা অনুশীলন হিসেবে আমরা নিতে পারি, চর্চা বা শিক্ষা যেটা, এটাকে বলতে পারি শিক্ষা। আর এই অভ্যাস শব্দের হচ্ছে কি আবৃত্তি বা নিকট, আবৃত্তি বা নিকট, নিকটকে বোঝাবে এই অভ্যাস শব্দটা দ্বারা। এবার আসি অযোগ্য, অযোগ্য আর হচ্ছে অযুগ্ম। এটা হচ্ছে গয়ের সাথে ম ফলা যুক্ত হলে গয়ের উচ্চারণটা বজায় থাকে, অর্থাৎ অবিকৃত অবস্থা থাকে। অযুগ্ম আর হচ্ছে অযোগ্য, যদি ভিন্ন উচ্চারণ হয়েছে, অনেক সময় অনেকে একই উচ্চারণ করে রাখে, অযোগ্য যুগ্মরে যোগ্য বলে, তো এই অর্থে এটা ব্যবহার করা হয়েছে, কিন্তু গয়ের সাথে মফলা যুক্ত হলে ময়ের উচ্চারণটা বজায় থাকে অযুগ্ম। তো এটা এখানে হচ্ছে অযোগ্য অনুপযুক্ত, অনুপযুক্ত, অনুপযুক্ত। আর অযুগ্ম হচ্ছে জোর নয়, এরকম বোঝায় জোর নয়, জোর নয় এমনটাকে বোঝাবে, অথবা পৃথক, পৃথক বোঝাবে, পৃথক।
এবার আসি অবদ্ধ। অবদ্ধ শব্দের অর্থ হচ্ছে কি, বদ্ধ হচ্ছে কি প্রশংসনীয়, তা অবদ্ধ হচ্ছে কি নিন্দনীয়, যেটাকে বোঝাবে নিন্দনীয়। ঠিক অবদ্ধ যদি হয়, অবদ্ধ, সেটা হচ্ছে বধ, বধ হচ্ছে কি কাউকে নিধন করা বা মেরে ফেলা, সেটা অবদ্ধ হচ্ছে যাকে বধ করা যাবে না, অর্থাৎ বধের অযোগ্য, বধের অযোগ্য। এবার আসি যদি হচ্ছে অবস্থিত, অবসৃত, আর একটা হচ্ছে অপসৃত, এই দুটো শব্দের মধ্যে পার্থক্য, এই যে এখানে আছে ব, এখানে আছে প, অবসৃত বা অপসৃত। অবসৃত মানে হচ্ছে কি অবসরপ্রাপ্ত, অবসৃত হচ্ছে অবসরপ্রাপ্ত, অবসরপ্রাপ্ত। আর অপসৃত যেটা হচ্ছে দূরীকৃত, মানে দূরীকৃত, এটাকে নির্দেশ করা হবে। অপসৃত মানে বের করে দেওয়া, এরকমটাকে বোঝাচ্ছে। আর অবসৃত শব্দ হচ্ছে অবসরপ্রাপ্ত। এবার আসি অশ্লীলতা, যদি আসে তন্ত্রসাথে অশ্লীলতা, অশ্লীলতা আর একটা শব্দ আছে আহ অশ্লীলতা, এটা অশ্লীলতা। শিলন বা শিল যেটা বোঝাচ্ছে রুচিসম্মত বা শালীনকে বোঝায়, যেটার বিপরীত শব্দ হচ্ছে কি অশ্লীলতা। তো এইটা অর্থ পেয়ে গেলাম। আর এই অশ্লীলতা শব্দের অর্থ হচ্ছে তরবারি। অশ্লীল শব্দ হচ্ছে আমরা জানি তরবারি, অশ্লীলতা হচ্ছে এটাকে তরবারি, তরবারিকে নির্দেশ করবে। আর এই অশ্লীলতা হচ্ছে কি যে অশ্লীলতা যেটাকে বোঝায় অভদ্রতা, অভদ্রতা, অভদ্রতা শব্দটাকে নির্দেশ করবে। এবার আসি অংশ। অংশ এটা হচ্ছে কি, আর এই একটা অংশ আছে অংশ, উচ্চারণে কি অংশ অংশ। তা প্রথম অংশটা হচ্ছে কি ভাগ, ভাগকে বোঝাবে। আর এই অংশ হচ্ছে কাঁধ বা স্কন্ধ, স্কন্ধ এটাকে বোঝাবে। আবার আসি অলিক। অলিক শব্দটা একটু সুন্দর, যে অলিক, অলিক শব্দটা দুই ভাবে আছে, আমরা জানি একটা আছে মিথ্যাকে বোঝায়, আর একটা কি হবে, এই অলিক শব্দ হচ্ছে কপাল, লরস্বীকার যখন থাকবে তখন হচ্ছে কপাল, আর এইটা হচ্ছে মিথ্যা। লয় দীর্ঘইকার থাকার কারণে মিথ্যা, রস্বীকার যখন হবে তখন হচ্ছে কপালকে নির্দেশ করবে। আহ অপচয়, অপচয় শব্দটা, আরেকটা হচ্ছে অবচয়, অপচয়। অপচয় শব্দের অর্থ হচ্ছে যেটা হচ্ছে কি ক্ষতি করা, অপচয় করলাম, খাদ্যের অপচয় বা যেটা বলি সেটা হচ্ছে ক্ষতি। আর অবচয় হচ্ছে কি চয়ন বোঝায়, চয়ন কোনো কিছু থেকে তুলে নেওয়া, এটাকে বোঝায় চয়ন। অবচয় মানে লওয়া যেটা বোঝায় চয়ন, আর অপচয় হচ্ছে ক্ষতি। তো এই ছিল আজকের আয়োজন। আমরা অনেকগুলো শব্দ সম্পর্কে জানতে পারলাম এবং অবশ্যই এই শব্দের অর্থটা জানার চেষ্টা করব এবং যে বানান পার্থক্য রয়েছে এইটা জেনে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে অবশ্যই আমাদের জীবনে সফলতা আসবে এবং লেখার মান ভালো হয়ে যাবে, বানান ভুল কম যাবে এবং যেটা আমি বোঝাতে চাবো সেটা পাঠক বুঝতে পারবেন, পরীক্ষক বুঝতে পারবেন। অবশ্যই আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাব। তো আগামী বছরে আমাদের পথ চলাটা শুভ হোক সেই প্রত্যাশায় দু হাজার চব্বিশ সালের শেষ দিক থেকে বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি, শুভকামনা।